আজ জলপরীর জীবনে একটি বিশেষ একটি দিন। জন্মদিনের খুশিতে তার মন নেচে উঠল। সে ঠিক করলো আজ সে একা একা ঘুরতে বের হবে সমুদ্রের নিচে রঙিন জগৎ দেখতে। চারিদিকে চেয়ে দেখে কত সুন্দর সুন্দর ফুল গাছ আর মিষ্টি ফলের সমারোহ। জলপরী মুগ্ধ হয়ে দেখছে আর পেরে খাচ্ছে। হঠাৎ করে সে দেখতে পায় জেলিফিশের গাড়ি। সেখান থেকে এক গ্লাস জুস খেয়ে তার মন আরো চলমনে হয়ে উঠল। তারপর সে হঠাৎ করে দেখতে পেল অনেকগুলো কেক গাছ। তারপর সে এক এক করে সব কেক খেতে শুরু করলো। কিন্তু কিছুক্ষণ পর সে থেমে গেল। ওহ, এত কেক তো আমি খেয়ে পারবো না, আমার বন্ধুদের আনতে হবে। এ ভেবে সে কাউকে খুঁজতে বের হলো। ঠিক তখনই সে দেখতে পেল একটি dragon বাবা তার আদরের বাচ্চাকে পিঠে করে নিয়ে যাচ্ছে। তারপর সে পিছে পিছে যেতে শুরু করে। ড্রাগনের বাচ্চা কৌতূহলী কণ্ঠে বলল, বাবা, সি পার্কে কি কি আছে? বাবা বলল, সেখানে অনেক সুন্দর দোলনা এবং অনেক সুন্দর খেলার জায়গা রয়েছে, দেখলে তোমার মন ভরে যাবে সোনা। বলতেই পার্কে এসে হাজির হলো এবং বাচ্চাটি খুশিতে দোলনা খেতে শুরু করলো। এটা জলপরী দূর থেকে দেখছিল। সুযোগ বুঝে ড্রাগনের বাচ্চাটিকে নিয়ে পালিয়ে গেল। এভাবেই জলপরী ডলফিন এবং জেলিফিশের বাচ্চাকে নিয়েও পালিয়ে গেল। প্রথম দিকে বাচ্চারা ভয় পেলেও তারপরে কেক দেখে জলপরীর সাথে অনেক মজা করে কেক খায়। এদিকে রেগে মেগে ড্রাগনের বাবা বাচ্চাদেরকে খুঁজতে লাগে এবং রেগে গিয়ে মুখ থেকে আগুন বের করতে লাগে। হঠাৎ করে দেখতে পায় জলপরী তাদের বাচ্চাদের সাথে অনেক মজা করছে। এটা দেখে dragon অনেক অবাক হয় এবং খুশি হয়। বন্ধুরা, আমার গল্পটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, একটি কমেন্ট করো আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।